চ্যানেলের মনিটাইজেশনটা আমি এক মাস আগেই অ্যাপ্লাই করে দিয়েছিলাম। হ্যাঁ, অ্যাপ্লাইটা করে দেবে। তিনটে বেনিফিটস কিন্তু ওখান থেকে অলরেডি পেয়ে যায়, মাইনাস হতে থাকে। তো মনিটাইজ হয়ে গেছে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কিন্তু না, আজকে কিন্তু ব্লগ না, হ্যাঁ আজকে আমার জার্নিটা একটু আমি শেয়ার করব বলে এসছি আপনাদের সবার সামনে। তোমাদেরও বলতে পারি, তোমাদেরটা একটু বেশি কাছের লাগে। তো বন্ধুরা, তোমাদের সবার কাছে এসছি, নিজের একটা একটুখানি জাস্ট সফলতার একটা ধাপ চড়েছি, সেইটাই আমি তোমাদের কাছে শেয়ার করতে এসেছি তোমাদের সবার সাথে। তো হ্যাঁ, থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে হ্যাঁ, আমি মনিটাইজেশনটা নিজের চ্যানেলের সাকসেসফুলিভাবে অন করতে পেরেছি একদম এক মিনিটে বলতে পারো। হ্যাঁ, আমার জার্নিটা তাহলে শুরু করি। আমি চ্যানেলটা শুরু করেছিলাম হচ্ছে দু হাজার তেইশ সালের তোমার হচ্ছে অগস্ট মাসের অগস্ট মাসের তেরো তারিখে ঠিক আমি কিন্তু আমার চ্যানেলটা খুলেছিলাম। হ্যাঁ, একটা চ্যানেল খুলেছিলাম, এটা কিন্তু একদমই পুরোপুরি আমার ব্লগিং চ্যানেল চালাবো সেই হিসাবে কিন্তু আমি খুলেছিলাম যে আমি একটা খুব ভালো ব্লগার হতে চাই আর কি, একটা ডেলি ব্লগ বেসিস আমি ভিডিও সবার সাথে শেয়ার করতে চাই। তো সেই হিসাবেই আমার এই চ্যানেলটা কিন্তু খোলা। তো আজকে আমার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে গেছে। হ্যাঁ, চ্যানেলটা মনিটাইজ হয়েছে আমার প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। লাস্ট থার্ড অগাস্ট আমার কিন্তু চ্যানেলটার মনিটাইজেশন আমি পেয়ে গেছি, আর খুব সাকসেসফুলিভাবে কিন্তু আমি পেয়েছি। কে বলবো যে হতাশ হয়ে পড়বে না, নতুন চ্যানেল হোক বা পুরনো চ্যানেল হোক, যদি নতুন চ্যানেল তোমার হয়ে থাকে তাহলে কিন্তু প্রথম থেকেই একদম লেগে পড়ো। কেননা ওই এক বছর টাইম আমার কাছে আছে এই কথাটা ধরে কিন্তু তুমি বসে থেকো না যে এক বছর টাইমের মধ্যে তো হয়েই যাবে। শেষে কিন্তু কমপ্লিট করাটা খুব মুশকিল হয়ে যায়, যেটা আমার সাথে হয়েছে। মানে আমার তো একটা ভগবানের কৃপা ছিল যে আমার মোটামুটি হয়ে গেছে, শেষের দিকে খুব ফাস্ট হয়েছে আর কি, ওটা একদম এক মাসের মধ্যে আমার এক হাজার ঘন্টাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সবাইকে বলবো প্রথম থেকে লেগে থাকো, কেউ হতাশ হবে না, নিজের কাজে মন দাও, নিজের সব থেকে বড় কথা কন্টেন্টের ওপরে ফোকাস করো, সব সময় ভিডিও ছাড়তে থাকো, ভিডিও কিন্তু বন্ধ দিও না, যেরকম আমি করেছি। আমি কিন্তু ভিডিও কখনো বন্ধ দিইনি, খুব মানে খুব অসুবিধা না হলে, খুব মানে প্রচুর অসুবিধা না হলে আমি কিন্তু একদমই দিইনি বন্ধ, কেননা কন্টিনিউ আমি কিন্তু ভ্লগ দিয়েই গেছি প্রথম থেকে, যার জন্য কিন্তু মোটামুটি হয়ে গেছে ভগবানের কৃপাতে। তো আমার কিন্তু চ্যানেলের মনিটাইজেশনটা আমি এক মাস আগেই অ্যাপ্লাই করে দিয়েছিলাম। হ্যাঁ, আমাদের এখন দুটো ক্রাইটেরিয়া মানে দিয়ে দেয় আর কি, একটা হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইবার আর এক হচ্ছে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো আমার সেটা কমপ্লিট হয়ে গেছিলো, পাঁচশো সাবস্ক্রাইবার তো অনেক তাড়াতাড়ি পূরণ হয়ে গেছিলো, আর হচ্ছে তিন হাজার ঘন্টা যেটা ওয়াচ টাইম থাকে সেটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে প্রায় এই যে মনিটাইজেশনের অ্যাপ্লাইটা করে করেছি আমি তার ঠিক এক মাস আগে, এক মাস দেড় মাস মতো আগে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তখনই কিন্তু আমি অ্যাপ্লাই করে দিয়েছি। আর আমি বন্ধুরা তোমাদের সবাইকে সাজেস্ট করব যে তোমরাও কিন্তু এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য তোমরা বসে থেকো না। তোমাদের যখনই তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইবার তোমাদের কমপ্লিট হয়ে যাবে, তখনই কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করে দেবে। কেননা এতে প্রচুর সময় বাঁচে। অনেকের হয়তো চার হাজার ঘন্টা পরে হয়ে যাওয়ার পরে একেবারে অ্যাপ্লিকেশনটা দেয় আর কি, অ্যাপ্লাই করে। তো তখন কিন্তু খানিকটা মানে টাইম লেগে যায়, অনেকটা ওদের রিভিউ পিরিয়ড চলতে থাকে। অনেকের, আমার এক দিদিভাইরও শুনেছি প্রায় চব্বিশ পঁচিশ দিন টাইম লেগেছে মানে ওটা মনিটাইজেশনটা অন হতে আর কি সাকসেসফুলি। তো সেই জন্য বলছি, তো আমি এক আমি তো প্রচুর টেক চ্যানেল ফলো করি, ফলো করতে করতে মানে ওখান থেকেই যা জানার যা শেখার আমি কিন্তু সমস্ত কিছু সেই টেক চ্যানেলগুলো থেকেই কিন্তু আজকে শিখেছি। যা যেটুকু পারি যেটুকু জানি আমি কিন্তু সমস্তটা শুধুমাত্র ওই টেক চ্যানেলগুলোকে ফলো করেই কিন্তু শিখেছি। ঘাম হচ্ছে কেননা ফ্যানটা অফ করে দিয়ে বসেছি, তা না হলে কিন্তু শাঁ শাঁ করে পুরো শব্দ হবে, আওয়াজ হবে ফ্যানের। তো বন্ধুরা, তো যেটাই বলছিলাম আর কি, যে তখনই আমি জানতে পারি আর কি টেক চ্যানেলগুলো ফলো করার পরে যে তিন হাজার ঘন্টা মানে ওয়াচ টাইম কমপ্লিট করার পরে যদি তুমি অ্যাপ্লিকেশনটা করো আর কি, অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমার অনেকটা টাইম পিরিয়ডটা বেঁচে যায়। কেননা অর্ধেকটা ওখানে তখন মনিটাইজেশন মানে হাফ মনিটাইজেশন কিন্তু আমাদের চ্যানেলের অলরেডি হয়ে থাকে, যেখানে আমরা তিনটে বেনিফিটস কিন্তু ওখান থেকে অলরেডি পেয়ে যাই। একটা হচ্ছে সুপার, একটা হচ্ছে শপিং, আর একটা হচ্ছে মেম্বারশিপ। এই ক্রাইট এইগুলো কিন্তু আমরা পেয়ে যাই, এই ফেসিলিটিগুলো আর কি, যেগুলো কিন্তু আমরা আমিও পেয়েছি। মানে আমি আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যেটা কমপ্লিট মনিটাইজেশন যেটা, তার আগেই কিন্তু আমার একটা আর্নিং ঢুকে গেছিলো, যেটা হচ্ছে সুপার চ্যাটের মাধ্যমে। যেহেতু আমি লাইভ করি, আমি কিন্তু আমার এই যে জার্নিটা, এই যে ইউটিউব জার্নিটা প্রায় এক বছর বলতে পারো, এক বছরের থেকে কিছুদিন আগেই কিন্তু আমার হচ্ছে মনিটাইজেশনটা আমি কমপ্লিট আমার অন করতে পেরেছি। তো তোমাদেরকেও বলবো বন্ধুরা, আমার কিন্তু প্রথমে কিছু ভুল ভ্রান্ত আমি করেছিলাম, সেটা নিয়ে আমি আরেকদিন আসবো। আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করা সেটাই আমি শুধু শেয়ার করছি, যে কিভাবে আমি হচ্ছে মাত্র এক মিনিটে হচ্ছে মনিটাইজেশনটা অন করলাম। ওই যে আমি বললাম বন্ধুরা যে আমি যেহেতু তিন হাজার ঘন্টা ওই ক্রাইটেরিয়াটা আগে ফিল আপ করার পরে আমি হচ্ছে অ্যাপ্লাই করেছিলাম, তো তখন তো আমার হাফ মনিটাইজেশন অলরেডি হয়ে গেছে, ওখানে আমাকে কনফার্মেশন এসে গেছিলো আর কি ইমেলে। তো তারপরে হচ্ছে বাকি ছিল আর এক হাজার ঘন্টা, তো ওই এক হাজার ঘন্টা কিন্তু আমার মোটামুটি এক মাসের মধ্যে একদম কমপ্লিট হয়ে যায়। লাস্টের দিকে একদম খুব তাড়াতাড়ি, বলে না ভগবান ঠিক আছে, তো উনি আর কি আমাকে পরে উদ্ধার করে দিয়েছে বলতে পারো। লাস্ট মোমেন্টে একদম কিন্তু আমার টাইমটা হয়ে গেছে। কেননা যদি এক বছর হয়ে যায় তারপরে যে করতে পারবে না তা নয়, কিন্তু তারপরে যে তুমি টাইমটা পাবে তো সেখান থেকে তোমার প্রথম দিকের যে তোমার হচ্ছে টাইমগুলো ছিল না, একদম ফার্স্ট থেকে শুরু করেছে, সেখান থেকে কিন্তু টাইম মাইনাস হতে থাকে। তো সুতরাং আমি প্রচুর চেষ্টা করেছিলাম প্রথম থেকেই একদম মানে লেগে পড়েছিলাম যাতে আমার এক বছরের মধ্যে আমি কিন্তু আমার টাইমটা কমপ্লিট।
আমি যেখানে আমি কোনোদিনই ভাবিনি যে আমি কিন্তু কমপ্লিট করতে পারবো কোনোদিন চার হাজার ঘন্টা, হাজার সাবস্ক্রাইবার তো তবু ঠিক আছে, তবুও সেটা ভেবেছিলাম করতে পারবো না, তবু পেরেছি, তবু মানে ভগবানের কৃপা। কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা মানে আমাদের কাছে বিশাল বড় একটা চ্যালেঞ্জ এটা পূরণ করাটা। তো আমি যেখানে পারতে পেরেছি, আমি যদি পারতে পারি তো তোমরা অবশ্যই পারবে। সবসময় পজিটিভ ওয়েতে এগিয়ে চলো। দেখো, আর একটু আমি বলবো টেক চ্যানেলগুলোকে ফলো করো, শুধু মানে ফোনে এটা ওটা না ঘেটে তোমরা একটু টেক চ্যানেলগুলোকে ফলো করো, প্রচুর আইডিয়া, প্রচুর তোমরা কিন্তু প্রচুর নলেজ। তো সেটাই হয়েছে, যখন আমার দেখলাম যে আমার যেদিন আমার চার হাজার ঘন্টাটা পুরো কমপ্লিট হয়ে গেল, তখনই সাথে সাথে আমি কিন্তু অ্যাপ্লাই নাও বাটনটা টিপেছিলাম। তো অ্যাপ্লাই নাও করার সাথে সাথে একদম কিন্তু ওখানে আমার চলে আসে, মানে এক মিনিটও জাস্ট সময় লাগেনি আমার কিন্তু ওইটা মানে you now you are a YouTube partner যেটা বলে আসে সেটা কিন্তু একদম চলে এসেছিলো পুরো সাথে সাথে, কোনো রকম টাইম নেয়নি। তো আমি গেট স্টার্টেড যখন অন করলাম তখনই কিন্তু প্রত্যেকটা ক্রাইটেরিয়া মানে ফ্যাসিলিটি আমার সামনে আসলো, যেগুলোকে ক্লিক করলে হয়ে যাবে আর কি। তো সেইগুলি আমার পুরো ওইটা ওই জন্যই বললাম যে পুরো আমি এক মিনিটে কিন্তু মনিটাইজেশনটা আমার অন করেছি সাকসেসফুলি। তো সুতরাং আমার মতো যারা ইউটিউবার আছো হতাশ হয়ে পড়ো না যে টাইম কম, আমাদের কিন্তু হাজার সাবস্ক্রাইবার কিন্তু খুব সহজে হয়ে যায়, কিন্তু ওই যে ঘন্টাটাই না অনেকটা ম্যাটার করে, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটাই কিন্তু আমাদের কাছে সব থেকে একটা বড় চ্যালেঞ্জ ওটাকে পূরণ করাটা। তো আমি কিন্তু এটা কিভাবে পূরণ করেছি তোমাদের সাথে সেটা আরেকদিন শেয়ার করব, যে কিভাবে আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কিন্তু কমপ্লিট করলাম। আমি আমার ব্লগের মাধ্যমে কিন্তু তোমাদের সবার কাছে সেটা শেয়ার করব। তো সুতরাং বন্ধুরা তোমরা সবাই কিন্তু এগিয়ে চলো সামনের দিকে, সবাই একে অপরকে সাপোর্ট করে এগিয়ে চলো, নিশ্চয়ই তোমরা সফলতাটা পাবে যেরকম আমি পেরেছি সফল হতে। সফল হতে মানে ক্রাইটেরিয়াটা পূরণ করে ইউটিউব জগতে নিজের জায়গাটা মানে তৈরি করতে পেরেছি, যেখান থেকে আমাকে কিন্তু এখন আর কেউ না মানে নড়াতে পারবে না, একমাত্র ইউটিউব ছাড়া। যদি আমি খুব বড় কিছু না ক্রাইম করে থাকি তাহলে কিন্তু ইউটিউব ছাড়া সেখান থেকে আমাকে কিন্তু কেউ নড়াতে পারবে না, কারণ আমার জায়গাটা আমি এখানে পাকা করে ফেলেছি। তো সুতরাং বন্ধুরা তোমরাও এগিয়ে চলো আমার মতো। তো আমার জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একবার জানিও, সবাই কমেন্ট করো। আর আমার বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে ব্লগে, আমার ভীষণ ভালো লাগে সেই কমেন্টগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করার জন্য। আর এইভাবেই আমার কিন্তু পাশে থাকো তোমরা, আমাকে একটু সাপোর্ট করো, আর আমিও অবশ্যই তোমার তোমাদের সবার পাশে আছি। আজকের মতো তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।